এক সন্তান, ছোট্ট বাচ্চা, ছোট অবস্থায় তার মা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে, বাবা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট কইরা আল্লাহর বান্দা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। মার দ্বিতীয় জায়গায় কোনো জায়গায় বিয়ে বসে নাই। ছোট্ট বাচ্চাটাকে নিয়ে মা তিনি সংসার করবে। বাবার বাড়ির থেকে বাবা এসে বলে, মা রে চল চল চল, তোরে আর এখানে রাখবো না, তোরে ভালো পাত্র দেখে আর একটা বিয়ে দিয়ে দেবো, চল। ভাইয়েরা এসে বলে, বোন চল, তোর এখানে থাকতে হবে না, চল তোরে আমরা গ্রামে লইয়া ভালো একটা ছেলের সাথে তোরে বিয়ে দিয়ে দেব, এখানে তোর থাকতে হবে না, চল। বোন ডাক দেখ কয়, ভাই রে, আমি জীবনে বিয়ে একটাই করেছিলাম, আর জীবনে বিয়ে করব না। আমার একটা সন্তান রয়েছে, আমার সন্তানটাকে আমি মানুষ বানাবো। ও ভাই যাও যাও যাও, তোমরা যাও, আমি আর দুনিয়াতে বিয়া বসবো না। আমি আমার সন্তানটাকে মানুষের মতন শিক্ষিত বানাবো, সমাজ সুন্দর বানাবো। এই কথা বইলে আমি ভাইদেরকে তাড়িয়ে দিয়েছি। তাড়িয়ে দেওয়ার পরে এরকম ভাবে মহিলাটা আর বিয়ে বসে নাই। সুন্দর করে তার ছেলেকে মানুষের মতন মানুষ বানাইছে। সুন্দর করে তার সন্তানকে মানুষ বানানোর পরে এরকম ভাবে কি করছে, একদিন হঠাৎ, আমি লম্বা আলোচনা করব না, সংকীর্ণ ঘটনা। ওই সন্তানটা একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তা দিয়ে যায়, অসুস্থ হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে, ঘাড় ভিতরে হাতের ভিতরে তার পোকা এসে গেছে, পায়ের ভিতরে পোকা এসে গেছে, শরীরটা নষ্ট হয়ে গেছে। হুজুর ডাক দিয়া কয়, বেটারে তোমার এই অবস্থা কেন? তুমি কি অমুক নয়? কয় হ্যাঁ। তোমার এই অবস্থায় কেন? তুমি তো সরকারি চাকরি করতা, তোমার আজকে এই অবস্থা কেন বলো, আমার তাড়াতাড়ি করে বলো। সন্তান ডাক দিয়া কয়, হুজুর সব কথা আপনারে পরে বলবো, আপনি কি আপনার বাড়িতে আমার লইয়া যাইবেন? আজ 3 দিন হয়ে যায় আমি কিছু খাই না, আমার বড় ক্ষুধা লাগছে হুজুর, আমারে খাওয়া দেন, আমি খানা খাওয়ার পরে আমি সব ঘটনা আপনার কাছে বর্ণনা করব। হুজুরটা গরিবটা ওই ফকিরটে নিয়ে যায়, বাড়িতে নিয়ে যাইয়া বিবিরে ডাক দিয়া কয়, বিবিরে আমার একটা ভিআইপি মেহমান আসছে, তাড়াতাড়ি করে খানার ব্যবস্থা করো। বিবি মনে করছে না জানি ঢাকা থেকে মেহমান আসছে, তাড়াতাড়ি করে সুন্দর খানা গোছ করছে। গোছ করার পর সুন্দর করে বাচ্চাটাকে লোকটাকে সুন্দর করে খানা খাওয়াইছে। খানা খাওয়ানোর পরে খানা শেষ করার পরে ডাক দিয়ে বলতেছে, ও ভাই, তুমি তো সরকারি চাকরি করতা, আজ তোমার এই অবস্থা কেন? বলো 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 বলো, তুমি তো অনেক টাকা বেতন পাইতা, আজকে তোমার এই অবস্থায় কেন হয়েছে? তুমি কি আমারে বলবা? তোমার হাতের ভিতরে পোকা কেন? তোমার পায়ের উপরে, তোমার পায়ের ভিতরে কিসের পোকা দেখা যায়? তোমার কি হয়েছে তুমি বলো। সন্তান ডাক দেয়া কয়, হুজুর আমি এক মায়ের একটাই সন্তান, আমার বাবা যখন মারা যায় আমার মা আমার লালন পালন কইরা আমার জন্য আমার মা কোনোদিন বিয়া বসে নাই। আমার মা আমার জন্য যৌবনটাকে নষ্ট করেছে। আমার মা আমাকে রাইখা কোনো ছেলের সাথে বিয়া বসে নাই, আমাকে মানুষের মতন মানুষ বানাবে, আমাকে লেখাপড়া করাইবে। আমার মা আমাকে লেখাপড়া কইরা আমার মা আমাকে বড় বানাইছে। হুজুর আমার মা পরের বাড়ি কাজ কাজ করে আমাকে দু একটা টাকা দিয়ে আমাকে এরকম ভাবে পড়াশোনা করাইছে। হুজুর আমি যখন অফিসে চাকরি করতাম, আমার অফিসে একটা কলিগের সাথে আমার একটা সম্পর্ক হয়ে যায়। আমার কলিগের সাথে সম্পর্ক হওয়ার পর আমি বাড়িতে বললাম, মা গো আমি বিবাহ করব, আমার কলিগের সাথে আমার প্রেম হয়েছে, আমি ওনাকে বিবাহ করব। আমার মা রাজি হয়ে যায়। আমার মা রাজি হয় নাই। আমি মায়ের অবাধ্যতা হইয়া আমি বাড়িতে নতুন বউ নিয়ে আসলাম। হুজুর আমি যখন নতুন বউ আনলাম, আমার মায়ের সামনে আইনা দাঁড় করিয়ে দিয়ে বললাম, মা গো এটা আমার ওয়াইফ, এটা তোমার পুত্রবধূ। এরকম ভাবে আমার মা আমারে ডাক দিয়ে বলল, সন্তান, আমি বলছিলাম আমার মনে বড় আশা ছিল তোমাকে লেখাপড়া করাবো, লেখাপড়া করানোর পর আমি তোমাকে নিজের হাতে সুন্দর করে বিবাহ করাবো। তুমি আজকে আমার অবাধ্যতা হইয়া তুমি মেয়ে নিয়ে আসলা, যাও যাও, আমি আর তোমার সাথে কথা বলবো না, তুমি যা পারো যেইভাবে থাকো থাকা শুরু করে দাও। এই কথা বলার পরে ওই সন্তানটা ওয়াইফকে লইয়া ঘরের দরজা বন্ধ কইরা চলে গেছে। রাত গভীর হয়ে গেছে। ওই রকমভাবে অনলাইনে ফেসবুকের ভিতরে ফোনের ভিতরে এরকমভাবে অর্ডার দিয়া ছেলেটা 2 প্যাকেট বিরিয়ানি আনার ব্যবস্থা করছে। কয় প্যাকেট বিরিয়ানি? হ্যাঁ জোরে বলেন কয় প্যাকেট? মানুষ কয়জন? জোরে বলেন, বাড়িতে মানুষ কয়জন? প্যাকেট আনলো কয়টা?
সন্তান যুবক মাকে বাড়িতে রাইখা নতুন স্ত্রী লইয়া বাসর ঘরের ভিতরে দুইজন মিয়া যখন কি করবে, প্যাকেটাই না খাবে, এমন তো অবস্থায় সন্তান যখন এরকম ভাবে কি করতেছে, দুইজন যখন সংসার করতেছে, সংকীর্ণ ঘটনা এটাই, লম্বা টাইম নয়। সন্তান স্ত্রী যখন দুইজন যখন সুখের সংসার করে, এরকম ভাবে দুইজন সংসার করতে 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 এমন তো অবস্থায়, এমন সময় একদিন সন্তান অসুস্থ হয়ে গেছে। বিবি স্বামীকে ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, এত সুন্দর টাইসওয়ালা বাড়িতে আমি আর তুমি থাকবো, কোনো বৃদ্ধা মানুষকে রাখবো না। তুমি তোমার মাকে তাড়াতাড়ি করে না করে দাও, তোমার মাকে তাড়াতাড়ি করে এই বাড়ির থেকে বের করে দাও।